কখন দাঁতেরই আছে, দাঁতের আইস আর্সেনিক
আমি ভীষণ ভালোবাসতাম আমার মাকে।
বাড়ি যাচ্ছ?
দাঁত দাঁত
কখনো মুখ ফুটে বলিনি।
না না, আমি অনেকক্ষণ এসেছি, সাতটার আগে এসেছি।
টিফিনের পয়সা বাঁচিয়ে কখনো কখনো কিনে আনতাম কমলা লেবু। শুয়ে শুয়ে মার চোখ জলে ভরে উঠত। আমার ভালোবাসার কথা মাকে কখনো আমি মুখ ফুটে বলতে পারিনি। হে দেশ, হে আমার জননী, কেমন করে তোমাকে আমি বলি, যে মাটিতে ভর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি, আমার দু হাতের দশ আঙুলে তার স্মৃতি। আমি যেখানেই যা কিছু স্পর্শ করি সেখানেই হে জননী তুমি। আমার হৃদয় বীণা তোমারই হাতে বাজে। হে জননী, আমরা ভয় পাইনি। যারা তোমার মাটিতে নিষ্ঠুর থাবা বাড়িয়েছে, আমরা তাদের ঘাড় ধরে সীমান্ত পার করে দেব। আমরা জীবনকে নিজের মতো করে সাজাচ্ছিলাম, আমরা সাজাতে থাকবো। হে জননী, আমরা ভয় পাইনি। যজ্ঞে বিঘ্ন ঘটেছে বলে আমরা বিরক্ত। মুখ বন্ধ করে অক্লান্ত হাতে হে জননী, আমরা ভালোবাসার কথা বলে যাব। সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা জননী জন্মভূমি নিবেদন ছিল। আসলে আমরা এভাবেই বিভিন্ন কবিদের আজকে ছুঁয়ে ছুঁয়ে যাব, তাদের রচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখন শর্মিষ্ঠা, হ্যাঁ শর্মিষ্ঠা নন্দী, শর্মিষ্ঠা নন্দী আপনাদের সামনে।